সারা বাংলার একটাই স্বর, খটি বাংলার একটাই স্বর, লেকটাউনের একটাই স্বর। শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? We want justice. We want
তাহলে সবাই মিলে পুরুষ নারীর একই স্বর, দিকে দিকে উঠছে ঝড়, বাংলাবাসীর অ্যাকশন, তিলোত্তমার ভয়, তিলোত্তমার ভয় নাই, তোমার স্বর আমার স্বর। We want justice. We want justice. We want justice. We demand justice. Justice. We demand justice. We demand justice. We demand justice. I demand justice. You want justice. I want justice. You want justice. I demand justice. We want justice. We demand justice. We demand justice. We demand. We demand justice. We demand justice. বাচ্চা শঙ্খ বাচ্চা ঢাক, বাচ্চা শঙ্খ বাচ্চা ঢাক, বাচ্চা শঙ্খ বাচ্চা ঢাক। তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই। এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, প্রীতিলতা এই মাটিতে ধর্ষকদের ঠাঁই, ধর্ষকদের ঠাঁই নাই। We demand.
ডাক্তার আমি
আমরা লেকটাউন কমিটির পক্ষ থেকে এসেছি, এখানে সবাই মিলে একত্রিত হয়েছি। লেকটাউনের লোক আছে, বাঙুরের লোক আছে, দক্ষিণদাঁড়ির লোক আছে। আমাদের সবার একটাই চিন্তা, একটাই ভাবনা, যে নির্যাতিতা সে যেন বিচার পাক, দোষীরা যেন শাস্তি পাক। এবং আমরা দিনের পর দিন দেখে এসেছি দোষীদের আড়াল করার চেষ্টা করা হয়েছে, এটা যেন ভবিষ্যতে এরকম যেন না হয়, এই জন্য আমরা আজ পথে নেমেছি। আমাদের এই জ্বালা যন্ত্রণা থেকে সবাই মিলে একত্রিত হয়েছি, প্রতিবাদে নেমেছি। আমাদের প্রতিবাদ চলবে যতদিন না নির্যাতিতা বিচার পাচ্ছে।
কার সাথে আপনি বিচার চাইছেন?
কার থেকে? দেখুন, আমরা এতদিন তো দাবি করে এসেছিলাম যে জুডিশিয়াল এনকোয়ারি যেন হোক, বিচার বিভাগীয় তদন্ত যেন হোক। বিচার বিভাগীয় তদন্ত হয়নি, ডাক্তারদেরও ডিমান্ড ছিল, সেটা হয়নি। এখন কোর্টটা কেসটা সুপ্রিম কোর্টের কাছে আছে। আমরা সুপ্রিম কোর্টের কাছে আশা ভরসা রাখছি। আমরা চাই যেন নির্যাতিতা যেন বিচার পাক, এবং এই আমরা সবাইকে নিয়ে প্রতিবাদে নেমেছি। কিন্তু যেভাবে প্রমাণ লোপাট করা হয়েছে, আমাদের রাগটা এখনো মনে আছে, আর আমরা সেটার জন্য পথে নেমেছি।
আপনার নাম?
আমার নাম আয়ুষ ব্যানার্জি।
আপনি কোথায় থাকেন?
আমি লেকটাউনে থাকি, লেকটাউনের বাসিন্দা। আর এনার নাম শুক্লা ঘোষ।
কি বলবেন?
হ্যাঁ, দেখুন, ওই যে আয়ুষ যে কথাটা বললো, ওর সঙ্গে আমি একদমই সহমত। একটা মেয়ে হয়ে যদি মেয়ে আজ আমরা পথে না নামি, আজ আমাদের মানে বলা হচ্ছে উৎসবের মধ্যে মেতে উঠুন, কিন্তু আজ আমরা উৎসবে মাততে পারছি না। আমাদের কাছে উৎসব উৎসবটা আর সে উৎসব লাগছে না। আমাদের কাছে মনে হচ্ছে প্রতিটা রাত, প্রতিটা ক্ষণ মনে হয় কখন একটা একটা ভালো খবর আসবে, যে একটা আমরা সেই আলোটা দেখতে চাই। সামনে মহালয়ায় অসুর বধ হয়েছিল, আমরা চাই যে যেন এই যে অন্যায় করেছে তাদেরও যেন বধ হয়। এছাড়া আমাদের কাছে আর কোনো কিছু দাবি নেই, যারা দোষী তারা যেন শাস্তি পায়, এইটুকুনি আমি বলতে চাই।
কোন অর্গানাইজেশন দিয়ে আছেন আপনি?
কোনো অর্গানাইজেশন, কোনো আলাদা কিছু না, আমাদের লেকটাউন কমিউনিটি থেকেই আমরা এই এইটা করছি। আমরা লেকটাউনেরই বাসিন্দা, আলাদা করে কোনো আমাদের কোনো দল বা কোনো কিচ্ছু নেই, আমরা সবাই লেকটাউনের বাসিন্দা। শুক্লা বোস।
আমি অনুরোধ করছি আপনারা সবাই আপনি আসুন, আমাদের দু চারটে কথা বলুন। ডক্টর অনির্বাণ দাস।
এই আমাদের এই যে ঘটনাটি ঘটে গেছে, তারপরে সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, এইটাকে জাগিয়ে রাখতে হবে। যতদিন না আমরা বিচার পাই এইটাকে জাগিয়ে রাখতে হবে, সেইটা যেন আমরা ভুলে না যাই। উৎসব উৎসবের জায়গায় থাকবে নিয়ম মেনে, কিন্তু এটাকে ভুললেও চলবে না। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই ডক্টর অনির্বাণ দাসকে।
নৃশংস ঘটনাটি ঘটে গেল, ভবিষ্যৎকে শোধন করার আহ্বান জানিয়ে আমি একটি কবিতা বলছি। কবিতাটির নাম সমাজ সংস্কার, লিখেছেন শিবপ্রসাদ হালদার।
ন্যায় আর সত্যের সঠিক সন্ধানে নগ্ন অনুশাসনের চোখ রাঙানিকে উপেক্ষা করে ক্রমাগত জেগে ওঠা অদম্য প্রতিরোধে জ্বলে উঠুক জাগ্রত চোখের তারা, বেরিয়ে আসুক জ্বলন্ত লেলিহান শিখা অসহ্য অন্যায়ের বদলার আক্রোশে, ফুঁসে উঠুক অভিশাপ মুক্তির গর্জন। প্রতিশোধের প্রবল প্রতিঘাতে প্রকাশিত হোক লোকচক্ষুর অন্তরালে বিস্তৃত অন্যায় অসত্যের নিন্দিত পরিকল্পনার কালো জাল। পুড়ে পুড়ে শেষ হোক নিষ্ঠুর নিষ্পেষণে গড়ে তোলা অবৈধ সম্পদের সম্ভার। দাউ দাউ করে জ্বলে ওঠা জ্বলন্ত শিখায় আলোকিত হোক পাপের ঐশ্বর্য। ভোগের লালসায় বর্ণচোরা দাম্ভিক অত্যাচারী দুর্জনদের আসল মুখোশ। চমকে উঠুক ওদের হৃৎপিণ্ড, চুপসে যাক স্পর্ধা। অত্যাচারের রাহুগ্রাস থেকে মুক্তি পাক জর্জরিত সমাজ। সামাজিক সংস্কারে সকল সাহসিক প্রচেষ্টায় সার্থক হোক স্বচ্ছতার সপক্ষে সোচ্চারিত সামাজিক সকল সুষ্ঠু কাজ। নমস্কার। অনেক ধন্যবাদ।